Polytechnic college transfer. Polytechnic college transfer করার জন্য তোমাকে অনলাইন আবেদন করতে হবে নাকি অফলাইন আবেদন করতে হবে, কলেজ ট্রান্সফার করার জন্য কি কি শর্তাবলী রয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন একজন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. Okay dear student, polytechnic college transfer. আজকে আমরা কথা বলবো পলিটেকনিক কলেজ ট্রান্সফার নিয়ে। সো কলেজ ট্রান্সফার করার পূর্বে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আমরা তোমাদের সাথে অবশ্যই ভিডিওতে A to Z আলোচনা করব। তুমি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করবে, এতে করে তুমি সম্পূর্ণভাবে কলেজ ট্রান্সফার করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, প্রথমে অনেকেই প্রশ্ন করেছে কলেজ ট্রান্সফার করা যাবে কি না। অবশ্যই কলেজ ট্রান্সফার করা যাবে কি না এটা নিয়েও আমি তোমাদের এখন বিস্তারিত বলবো, যাতে করে তোমরা সকল ধাপ স্টেপ বাই স্টেপ বুঝতে পারো, ঠিক আছে? ওকে, তারপর রয়েছে কবে কলেজ ট্রান্সফার শুরু হবে, দেন রয়েছে কারা আবেদন করতে পারবে, আবেদন করার সময় তোমাকে কি কি করতে হবে তুমি তা জানতে পারবে, সাবজেক্ট পরিবর্তন করা যাবে কিনা, তারপর রয়েছে অনেকে বলছে শিফট পরিবর্তন করা যাবে কিনা, এখানে শিফট রয়েছে, সো এখানে শিফট হবে, সো শিফট পরিবর্তন করা যাবে কিনা। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো কলেজ ট্রান্সফার করা যাবে কিনা, কলেজ ট্রান্সফার কবে থেকে শুরু হবে, কারা আবেদন করতে পারবে, সাবজেক্ট পরিবর্তন তুমি করতে পারবে কিনা এবং শিফট পরিবর্তন করা যাবে কিনা, সকল তথ্য তুমি এখন ধাপে ধাপে বুঝতে পারবে। সো তোমাকে অবশ্যই রিকোয়েস্ট করব তুমি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করো, ঠিক আছে? ওকে, সো আমরা শুরু করি কলেজ ট্রান্সফার করা যাবে কি না। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো কলেজ ট্রান্সফার করা যাবে কিনা। কলেজ ট্রান্সফার করা অবশ্যই যাবে ডিয়ার স্টুডেন্ট, এই জন্য আমরা তোমাকে বলবো অবশ্যই যাবে। সো কলেজ ট্রান্সফার তুমি করতে পারবে, এই জন্য আমরা তোমাকে বলছি ইয়েস, কলেজ ট্রান্সফার করা যাবে। সো কলেজ ট্রান্সফার করার জন্য তুমি অনলাইনে আবেদন করবে নাকি অফলাইনে আবেদন করবে? ডিয়ার স্টুডেন্ট, দেখো পলিটেকনিক কলেজ যারা রয়েছে, আবারও বলছি পলিটেকনিক কলেজ, ঠিক আছে, পলিটেকনিক কলেজের জন্য তোমাকে কি করতে হবে, অফলাইনে আবেদন করতে হবে। কিসে আবেদন করবে? অফলাইন। আবারও বলছি অফলাইনে তোমাকে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হয় না, ঠিক আছে? অন্যান্য যারা জেনারেল সেকশনে কলেজগুলোতে পড়ে তাদের অনলাইনে আবেদন করতে হয় এবং অফলাইনেও আবেদন করা যায়। বাট তুমি যদি পলিটেকনিক কলেজের একজন স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে বুঝতে হবে তোমার কলেজ ট্রান্সফার অফলাইনে করা যাবে। সো কলেজ ট্রান্সফার করার জন্য তোমার অনেকগুলো শর্ত রয়েছে। সো কী কী শর্ত রয়েছে, শর্তগুলো আমি তোমাকে একটু বলি, তুমি জাস্ট মন দিক দিয়ে শোনার ট্রাই করো। এক নম্বর শর্ত রয়েছে তোমাকে অবশ্যই পলিটেকনিক কলেজে কি করতে হবে, ভর্তি হতে হবে, ঠিক আছে, ভর্তি হতে হবে, সম্পূর্ণ চূড়ান্ত ভর্তি। আমরা যদি বলি দিই এটা হচ্ছে কি চূড়ান্ত ভর্তি হতে হবে। দুই নাম্বার, তোমাকে তুমি ডে শিফট না ফার্স্ট শিফট বা মর্নিং শিফট যেটাই রয়েছে, ঠিক আছে, তুমি যদি মর্নিং শিফটে স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ভালো কথা, অথবা ডে শিফটে স্টুডেন্ট হয়ে থাকলেও ভালো কথা। তোমাকে অবশ্যই প্রতিনিয়ত কী করতে হবে, ক্লাস করতে হবে। তার মানে তোমাকে অবশ্যই প্রতিনিয়ত কী করতে হবে, ক্লাস করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে, এগুলো জাস্ট একটা বেসিক শর্ত। তৃতীয় নাম্বার হচ্ছে যেটা মেন শর্ত, আবারও বলি তোমাদের যে মেন শর্তটা রয়েছে সেটি হচ্ছে তোমাকে পরীক্ষায়, আবারও বলি পরীক্ষায় তোমাকে কি করতে হবে, সকল সাবজেক্ট সকল সাবজেক্টে তোমাকে কি করতে হবে? পাশ করতে হবে, ঠিক আছে? সকল সাবজেক্টে তোমাকে কি করতে হবে? পাশ করতে হবে। তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টে পাশ করো তাহলে তুমি শুধুমাত্র কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে পারবে, তাছাড়া কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে পারবে না। আবারও বলছি, কলেজ ট্রান্সফার করার জন্য তোমার যে একটা পরীক্ষা হবে ওই পরীক্ষায় তোমাকে অবশ্যই সকল সাবজেক্টে পাশ করতে হবে, ঠিক আছে? ওকে, এবার অনেকে বলে যে কলেজ ট্রান্সফার কবে থেকে শুরু হবে বা কত পার্সেন্ট আসলে করা হয় কলেজ ট্রান্সফার। ডিয়ার স্টুডেন্ট, দেখো কলেজ ট্রান্সফার কতটা সুযোগ থাকে আমি তোমাদের যদি বলি, কলেজ ট্রান্সফার তুমি করতে চাচ্ছ আসলে কতটা সুযোগ থাকবে বা তুমি আসলে কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করলেও আবেদনটা আসলে অ্যাকসেপ্ট হবে কিনা। ডিয়ার স্টুডেন্ট, দেখো কলেজ ট্রান্সফার এখন বর্তমান আগের তুলনায় এখন একটু বৃদ্ধি পেয়েছে, তবে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে কলেজ ট্রান্সফার তখনই তোমার অ্যাকসেপ্ট হবে। কখন অ্যাকসেপ্ট হবে? তখনই অ্যাকসেপ্ট হবে যখন কি থাকবে, সিট ফাঁকা থাকবে, ঠিক আছে? অন্যান্য কলেজে যদি সিট ফাঁকা না থাকে তাহলে তুমি কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করলেও সেটা অ্যাকসেপ্ট হবে না, এই জন্য সিট ফাঁকা থাকতে হবে। তুমি যে শিফটে আবেদন করবে, যদি মর্নিং শিফটে হয় এবং ডে শিফট হয় তাহলে তোমাকে অবশ্যই মর্নিং শিফটে সিট ফাঁকা থাকতে হবে, প্লাস ডে শিফটেও তোমার কি থাকতে হবে, সিট ফাঁকা থাকতে হবে। যদি সিট ফাঁকা থাকে তাহলে তুমি কিন্তু অ্যাকসেপ্ট হতে পারছো। এখন কত পার্সেন্ট সুযোগ থাকে? দেখো ডিয়ার স্টুডেন্ট, সুযোগ অবশ্যই থাকবে, সেটি হচ্ছে তোমার, আমি যদি বলি সেটা হচ্ছে 75% সুযোগ থাকবে, আবার 25%ও সুযোগ থাকতে পারে। এখন 75% কেন সুযোগ থাকবে আর 25% কেন সুযোগ থাকবে? দেখো যদি সিট ফাঁকা থাকে তাহলে তোমার 75% সুযোগ রয়েছে, তুমি চাইলেই আবেদন করতে পারবা। আর 25% যদি সিট ফাঁকা না থাকে তুমি আবেদন করবা, কিন্তু যেখানে ফাঁকা থাকবে তোমাকে সেখানেই পাঠিয়ে দেওয়া হবে, হয়তো তোমার পছন্দের কলেজ তাও নাও হতে পারে। সো তোমার যেখানে ভালো লাগে, তোমার যেখানে পছন্দের কলেজ তুমি সেটা সিলেক্ট করে আবেদন করবে, সেখানে যদি সিট ফাঁকা থাকে তাহলে অবশ্যই তারা তোমাকে সেখানে পাঠিয়ে দেওয়ার ট্রাই করবে, ঠিক আছে? ওকে, এরপর পরবর্তী যে প্রশ্নটা হচ্ছে আমরা এটা একটু দেখি, কবে কলেজ ট্রান্সফার শুরু হবে? ডিয়ার স্টুডেন্ট, দেখো কবে কলেজ ট্রান্সফার শুরু হবে এই নিয়ে কোনো নোটিশ প্রকাশ করা হয়নি এখন অবধি। সো তোমরা যেহেতু বর্তমানে ভর্তি হয়েছে রিসেন্টলি এবং ভর্তি কার্যক্রম চলমান রয়েছে অনেকেরই, সো কবে তোমাদের ট্রান্সফার শুরু হবে এটা অনেক দেরিতে রয়েছে। তারপরে তোমাদের একটা ধারণা দেই, সেটি হচ্ছে তোমাদের ফার্স্ট যে সেমিস্টার রয়েছে সেমিস্টার এক্সাম হবে, ঠিক আছে? ফার্স্ট সেমিস্টার যে এক্সামটা হবে এই এক্সামের পরেই তোমাদের একটা ফর্ম দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের একটা ফার্স্ট সেমিস্টার এক্সাম হবে, তার মানে তোমাদের যে প্রথম বর্ষ রয়েছে, বর্ষ তো না, একটা তোমাদের যে সেমিস্টার থাকবে প্রথম সেমিস্টার, ওই সেমিস্টারে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, ঠিক আছে? ফাইনাল কি হবে? পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা হবে, ঠিক আছে? সরি, সো ফাইনাল পরীক্ষা হবে। ফাইনাল পরীক্ষার তোমার যে রেজাল্টটা দিবে এটার কিছুদিন আগে, এক সপ্তাহ, ঠিক আছে, এক সপ্তাহ আগে তোমাকে কি দিবে, একটা নোটিশ দেওয়া হবে। বোর্ড থেকে একটা কি করবে, নোটিশ তোমাকে দিবে। আবার বলছি ফাইনাল পরীক্ষা হবে, ফার্স্ট সেমিস্টারে যে ফাইনাল পরীক্ষাটা হয় ওইটার রেজাল্ট যেদিন পাবলিশ করবে, রেজাল্ট পাবলিশ করার আগেই, ঠিক আছে, রেজাল্ট পাবলিশ করার আগেই তোমাকে একটা নোটিশ দেওয়া হবে। ওই নোটিশে উল্লেখ থাকবে যে তুমি কলেজ ট্রান্সফার করতে চাচ্ছ বা কলেজ ট্রান্সফার করতে পারবা, ঠিক আছে। সো যারা কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করবে তোমাদের একটা কী দেওয়া হবে, ফর্ম দেওয়া হবে, ঠিক আছে। তোমাদের একটা দিকে কী দেওয়া হবে, ফর্ম দেওয়া হবে। সো ওই ফর্মটা তোমাকে কী করতে হবে, ফিল করতে হবে। তোমাকে ওই ফর্মটা কী করতে হবে, ফিল করতে হবে। ফিল করে তোমার যে কলেজ কর্তৃপক্ষ আছে বা ডিপার্টমেন্ট কর্তৃপক্ষ আছে তার কাছে তোমাকে কি করতে হবে, জমা দিতে হবে, ঠিক আছে। তারা কি করবে, সেটি আবেদনটা দেখে চেক করে তারা কি করবে, বোর্ডের কাছে পাঠাবে। আবারও বলছি, বোর্ডের কাছে কি করবে তারা, এই বোর্ডের কাছে তারা কি করবে, এটা পাঠাই দিবে, ঠিক আছে। তার মানে আবারও বলি, দেখো ফাইনাল পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার এক সপ্তাহ আগে, ঠিক আছে, এক সপ্তাহ আগে, ধরো যে 7 দিন আগে তোমাকে একটা কি করবে, নোটিশ দেওয়া হবে। প্রত্যেকটা কলেজ এই নোটিশটা চলে যাবে। সেই নোটিশে যখন দেখবে তারা কলেজ ট্রান্সফার করার জন্য নোটিশ দিয়েছে, তখন তোমার ডিপার্টমেন্টের স্যার বা তোমাদের প্রিন্সিপাল যিনি থাকেন তাদের তোমাদের জানিয়ে দেওয়া হবে। তখন তুমি জানতে পারবে যে কলেজ ট্রান্সফার শুরু হয়ে গিয়েছে। তারপরে তোমাকে একটা ফর্ম দিবে কলেজ থেকেই, ঠিক আছে, কলেজেই একটা ফর্ম দেওয়া হবে। ওই ফর্মটি তুমি ফিল আপ করে তোমার প্রিন্সিপাল যিনি রয়েছেন তার কাছে জমা দিবা, অথবা যিনি ডিপার্টমেন্টের হেড রয়েছেন তার কাছে তুমি জমা দিবা। দেওয়ার পর তারা কী করবে, সেটি চেক করবে যে আসলে তোমার কী কী যোগ্যতা রয়েছে, তুমি প্রত্যেকটা সাবজেক্টে পাশ করেছো কিনা, এই বিষয়গুলো তারা চেক করবে। চেক করে তারা কী করবে, বোর্ডের কাছে পাঠাবে। বোর্ড তখন কি করবে, দেখবে যে তুমি যে কলেজের জন্য ট্রান্সফারের জন্য আবেদন করেছো ওই কলেজের সিট ফাঁকা আছে কিনা বা এভরিথিং সকল কিছু তারা কী করবে, চেক করে তোমাকে এই কী করবে, রেজাল্ট তোমাকে দিয়ে দেবে। অর্থাৎ বোর্ড ট্রান্সফারের যে একটা রেজাল্টটা হবে ওইটা তোমাকে দিয়ে দেবে। অর্থাৎ বোর্ড ট্রান্সফার করার জন্য যে ফলাফল প্রকাশ করা হবে তখন তোমাকে জানিয়ে দেওয়া হবে যে তুমি ট্রান্সফারের জন্য অনুমোদন পেয়েছো। তখন তুমি আর কি কলেজ ট্রান্সফার করতে পারবা খুব সুন্দর করে। তার মানে তোমাদের ধাপ থাকলো, তোমাদের প্রথম ধাপ হচ্ছে তোমাকে এক্সাম দিতে হবে, তাই তো? এক্সাম দেওয়ার পর তোমাকে এক্সাম দেওয়ার আগে এক সপ্তাহ আগে তোমাকে একটা কী দিবে, নোটিশ দিবে, ঠিক আছে। এক সপ্তাহ আগে নোটিশ দিবে। ওই নোটিশের পাওয়ার সাথে সাথে তুমি যদি আবেদন করতে চাও তাহলে তোমাকে একটা কী দেওয়া হবে, ফর্ম দেওয়া হবে। ওই ফর্মটা তুমি কি করবা, ফিল করবা। ফিল করার পর তোমাকে প্রিন্সিপালের কাছে অথবা হেড যিনি রয়েছেন তার কাছে তোমাকে জমা দিতে হবে। জমা দেওয়ার পর যদি তোমার সকল শর্ত ঠিক থাকে বা তুমি শর্ত পালন করে আবেদন করে থাকো তাহলে তুমি রেজাল্ট পাবা যে তুমি ট্রান্সফার করার জন্য অনুমোদন পেয়েছো, ঠিক আছে। তারপরে তোমাকে কলেজেই আর কি জানিয়ে দেওয়া হবে। এটার জন্য তোমাকে কিছু করতে হবে না, জাস্ট তোমাকে একটা ফর্ম শুধু ফিল আপ করতে হবে, সেটা অফলাইনে, ঠিক আছে। ওইটা তোমাকে কলেজ থেকেই দেওয়া হবে। সো এইভাবে করার পর তুমি কলেজ ট্রান্সফার খুব সুন্দর করে খুব সহজে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, এই পরও আরও কিছু তথ্য বলি। সেটি হচ্ছে ফার্স্ট সেমিস্টারে তুমি কলেজে ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবে, সেকেন্ড সেমিস্টারের জন্য তুমি কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবে, থার্ড সেমিস্টারও কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবে, ফোর্থ সেমিস্টারও কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবে। বাকি যে সেমিস্টারগুলো থাকে এগুলোতে খুব একটা হয় না, তবে খুব বেশি হয় সেটি হচ্ছে এখানে 75% কলেজ ট্রান্সফার হয়ে থাকে ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে। তারপরে সেকেন্ড সেমিস্টারে তোমাদের 50% এখানে সুযোগ দেওয়া হয়, মানে সুযোগ বলতে সিট ফাঁকা থাকলে সুযোগ থাকবে, তার ছাড়া তো হবে না। তারপরে হচ্ছে 25% আমরা ধরতে পারি, তারপরে আমরা ধরে নিলাম এটা 10%। সো এইভাবে পার্সেন্ট কমে থাকবে, কারণ সিট ফাঁকা না থাকলে তো আর সুযোগ দেবে না। যদি সিট ফাঁকা থাকে তাহলে তোমাকে এখানে 100%ও সুযোগ দিয়ে পারে। সো সবচেয়ে বেশি আবেদন করা হয় ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে, সবচেয়ে বেশি আবেদন করে ফার্স্ট সেমিস্টারে। আর এই সেমিস্টারেই কর্তৃপক্ষগুলো ভেবে চিন্তে দেখে যে আসলে তার বাড়ি কোথায় বা তার যাতায়াত সমস্যা হচ্ছে কিনা বা পড়াশোনার খুব সমস্যা হচ্ছে কিনা, এগুলো ভেবে চিন্তে তারা কী করে ট্রান্সফারের জন্য অনুমোদন করে থাকে। সো তোমার যদি ওই ধরনের কোনো একটা সমস্যা হয় ট্রান্সফার করার নেওয়ার জন্য, যে বাসা অনেক দূরে, পড়াশোনার খরচ চালাতে পারছো না বা কাছাকাছি তোমাকে যেতে হবে তোমার বাসার কাছাকাছি, তাহলে তুমি আবেদন করবে। এগুলো তারা কিন্তু চেক করবে, ঠিক আছে। সো প্রথম সেমিস্টারে বা ফার্স্ট সেমিস্টারে সুযোগ থাকে, সেটা হচ্ছে 75%, এটা কিন্তু সুযোগ থাকে যদি সিট ফাঁকা থাকে, আর না থাকলে তো করার কিছু নাই। সো সিট ফাঁকা থাকা সত্ত্বেই তোমাকে ট্রান্সফার দিবে তারা, ঠিক আছে। ওকে, এরপর পরবর্তী দেখি আমরা কি রয়েছে। সো কারা আবেদন করতে পারবে? সো কারা আবেদন করতে পারবে, ওই যে বললাম তোমাকে একটা এক্সাম দিতে হবে, ঠিক আছে। তুমি যদি এক্সাম দাও, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টারে এক্সাম দিবা, ফাইনাল এক্সাম, ঠিক আছে। ফাইনাল এক্সাম দেওয়ার পর তুমি যদি পাশ করো সকল সাবজেক্ট, তাহলে কি করতে হবে, অল সাবজেক্টে তোমাকে কি করতে হবে, পাশ করতে হবে, ঠিক আছে। অল সাবজেক্টে তোমাকে কি করতে হবে, পাশ করতে হবে। তুমি যদি অল সাবজেক্টে পাশ করো তাহলে তুমি সেই তোমার আবেদনটা তুমি করতে পারবা, প্লাস তোমার কলেজ ট্রান্সফার অনুমোদন তারা তোমাকে করবে। কিন্তু তুমি যদি সকল সাবজেক্টে পাশ না করো তাহলে তোমার কলেজ ট্রান্সফার করার জন্য তারা অনুমোদন করবে না। সো তুমি আবেদন করলেও তোমার কলেজ ট্রান্সফারটা হচ্ছে না, বিষয়টা মাথায় রাখবা। এই জন্য ভালোভাবেই প্রথম সেমিস্টারটা ভালো করে পড়াশোনা করার চেষ্টা করবা এবং আবেদন করবা যদি তোমার কলেজ ট্রান্সফার করার ইচ্ছা থাকে, ঠিক আছে। ওকে, তারপর দেখি সাবজেক্ট পরিবর্তন করা যাবে কি না। ডিস্ট্রিক্ট অনেকেই প্রশ্ন করেছো যে আমি সাবজেক্ট পরিবর্তন করতে চাচ্ছি, আমার এই সাবজেক্টটা ভালো লাগছে না বা আমি কোনো কারণে এই সাবজেক্টটা পরিবর্তন করতে চাচ্ছি। সো বিভিন্ন জন বিভিন্ন কারণে সাবজেক্ট পরিবর্তন করতে চাচ্ছে বা ভালো নাও লাগতে পারে, কারণ অনেক সময় অন্যদের কথায় কান দিয়ে সাবজেক্টটা নেওয়া হয়েছে, বাট পরবর্তীতে যখন কিছুদিন ক্লাস করার পর মনে হচ্ছে না অনেক কঠিন, তখন মনে হচ্ছে সাবজেক্টটা পরিবর্তন করলে অনেকটা ভালো হয়। সো সাবজেক্ট পরিবর্তন করা যাবে কি না? সো ডিয়ার স্টুডেন্ট দেখো, সাবজেক্ট পরিবর্তন করা যাবে না। সো আমরা এই ক্ষেত্রে বলতে পারি নো, তুমি কোনোভাবে সাবজেক্ট পরিবর্তন করতে পারবে না, অথবা ডিপার্টমেন্ট পরিবর্তন করতে পারবে না, বা টেকনোলজিও তুমি পরিবর্তন করতে পারবে না, এটা একদম ফিক্সড, ঠিক আছে। সো যারা মনে করো সাবজেক্ট পরিবর্তন করা যায় তাদের জন্য এটা একেবারে হতাশার একটা কথা, তুমি সাবজেক্ট পরিবর্তন করতে পারবা না। শিফট পরিবর্তন করা যাবে কিনা, ঠিক আছে, শিফট পরিবর্তন করতে পারবা কিনা। অনেকেই বলে আমি শিফট পরিবর্তন করতে চাই। সো ডিয়ার স্টুডেন্ট দেখো, এখানেও তোমার 50-50 আমি চান্স বলবো শিফট পরিবর্তন করা যাবে কিনা। এখানে ইয়েসও হতে পারে আবার নো হতে পারে। বিষয়টা এখন একটু পরিষ্কার করি। দেখো, যদি শিফট পরিবর্তন করতে চাও তাহলে করা যায়, আবার করা যায় না। তবে এখানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলবো নো, শিফট পরিবর্তন করা যায় না। তবে এক্সেপশনাল অথবা ব্যতিক্রম যদি হয়, ঠিক আছে, এক্সেপশনাল অথবা ব্যতিক্রম যদি হয়, ধরো ফার্স্ট শিফটে তোমার 50 জন স্টুডেন্ট ভর্তি হয়েছিল, ঠিক আছে? সেকেন্ড শিফটেও 50 জন স্টুডেন্ট কী হয়েছে, ভর্তি হয়েছে। সো দুইটা শিফটই কী করতেছে, চলমান রয়েছে, এগুলো নিয়ে ঠিকভাবে ক্লাস চলমান ছিল। কিছুদিন যাওয়ার পর মনে হলো, দেখা গেলো যে সেকেন্ড শিফট, ঠিক আছে, যেটা হচ্ছে ডে শিফট, ডে শিফটে 50 জন স্টুডেন্টের ভিতর 25 জন স্টুডেন্ট কী করলো, ক্লাসে আছে বা প্রতিনিয়ত আসতেছে, ঠিক আছে, বা ক্লাস করতেছে, আর বাকি স্টুডেন্টগুলো আসতেছে না বা কোনো কারণে ভর্তি বাতিল করেছে, এই সেই করার কারণে তারা কিন্তু শিফটটা পরিবর্তন করতে পারবে। এখন দেখো পারবে কিনা। সো দেখো ধরো যার 25 জন স্টুডেন্ট আছে, এই 25 জন স্টুডেন্ট যেহেতু আছে আর ফার্স্ট শিফটে তোমার কত ছিল 50 জন, তাহলে তোমার অল টোটাল থাকলো কত 75। এই 75কে আবার তারা কি করবে, দুই শিফটে ভাগ করবে, সম পরিমাণে ভাগ করার ট্রাই করবে, ঠিক আছে? একটা বেশি হতে পারে, কম হতে পারে, যেহেতু এখানে বেজোড় আছে, ঠিক আছে? সো এই যে এখন 75কে তারা দুই শিফটে ভাগ করবে। সো এই যে যখন দুই শিফটে ভাগ করবে তখন কিন্তু দুইটাতেই এখানে 25 জন ছিল, তাহলে এখান থেকে যদি আমি নিয়ে আসি তাহলে আরও আমরা কিছু নিয়ে আসতে পারি, তাই তো, তাই না? তাহলে দেখো 50 জন থেকে তুমি এখানে আরও কিছু জন নিয়ে আসতে পারো, তাহলে আমরা ধরেই নিলাম এখানে 30 দিয়ে দিলাম, এখানেও 30 হচ্ছে, কিন্তু কম কম হচ্ছে কিছু একটা, তাই তো? সো ধরো যে 30 30 করে তারা কি করলো, নিয়ে গেলো। তাহলে দেখো এই ক্ষেত্রে তোমার কিন্তু শিফট পরিবর্তন হচ্ছে, তাহলে এখানে ফার্স্ট শিফটে 30 দিল, সেকেন্ড শিফটেও 30 জনকে দিয়ে দিল, তাহলে দেখো তোমার শিফট কিন্তু পরিবর্তন হচ্ছে, এই ক্ষেত্রে হবে। তাহলে মনে রাখতে হবে যদি তোমার স্টুডেন্ট যতগুলো ভর্তি হয়েছে, আমাদের জানি যে শিফট রয়েছে 60টা করে, তার মানে ফার্স্ট শিফটে 60 জন স্টুডেন্ট থাকে, সেকেন্ড শিফটেও 60, অর্থাৎ 120 জন থাকে। সো এইটা যদি কোনো কারণে ক্লস করে বা ভেঙে পড়ে বা ওই কলেজের বিভিন্ন কলেজের সমস্যা হতে পারে, কোনো কারণের জন্য স্টুডেন্ট না আসে বা ভর্তি না হয়, তো সেই ক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ ভেবেচিন্তে দেখতে পারে যে শিফট পরিবর্তন করা যায় কিনা, সেই ক্ষেত্রে শিফট পরিবর্তন করা যাবে। কিন্তু তুমি চাইলে নিজে থেকে তুমি কখনো শিফট পরিবর্তন করতে পারবে না, এটা তোমাকে ভর্তি হওয়ার আগেই করতে হইতো বা পরে তুমি আর কোনোভাবেই করতে পারবে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তারপরও তুমি কলেজ কর্তৃপক্ষের সাথে খুব সমস্যা হলে তুমি কথা বলে নিতে পারো, এটা পার্সোনালভাবে কথা বলে নিতে হয়, ঠিক আছে? তখন দেখা যাবে যে কেউ সেকেন্ড শিফটে আছে, সেকেন্ড শিফটে থেকে ফার্স্ট শিফটে যেতে চায়, আর অথবা কেউ ফার্স্ট শিফটে আছে ওখান থেকে সেকেন্ড শিফটে আসতে চাচ্ছে, তখন তাদের ভিতরে কথা বলে এটা কিন্তু একটা চেঞ্জ করা যায়, সেটা প্রিন্সিপাল ভালোভাবে জানে। সো তাদের সাথে কথা বলে তুমি শিফটটা চেঞ্জ করতে পারো। তখন দুইজন পক্ষেরই অনুমোদন লাগবে, যে পরিবর্তন করতে চাচ্ছে এমন একজনকে খুঁজতে হবে, আর তুমি যেহেতু পরিবর্তন করতে চাচ্ছ তোমার সাথে কথা বলে পরিবর্তন করা যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানি যে শিফট পরিবর্তন করা যায় না, এই বিষয়টা মাথায় একেবারে গেঁথে নিতে হবে যে শিফট পরিবর্তন করাও যাবে না, সাবজেক্টও পরিবর্তন করা যাবে না স্টুডেন্ট। সো স্টুডেন্ট আশা করি তুমি বুঝতে পারছো। সো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তারপরে তোমাদের বলে নিতে চাই, কলেজ ট্রান্সফার করার জন্য তোমাকে অবশ্যই অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? অফলাইনে আবেদন করার জন্য তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, ওই ফর্মটা তুমি ফিল করে প্রিন্সিপাল অথবা হেড যিনি রয়েছেন তোমার টেকনোলজির তার কাছে জমা দিতে হবে। সেটা তোমাকে অবশ্যই নোটিশ কখন প্রকাশ করবে, এক্সামের রেজাল্ট দেওয়ার এক সপ্তাহ আগে অথবা 15-16 দিন আগে তোমাকে একটা নোটিশ দেওয়া হবে যে কলেজ ট্রান্সফার করা শুরু হয়েছে, তখন তুমি কলেজ ট্রান্সফার করে নিতে পারবে স্টুডেন্ট। অনলাইনে তোমাকে কোনো কিছু করতে হচ্ছে না। সো স্টুডেন্ট, কলেজ ট্রান্সফার করার জন্য এতটুকুই শর্ত ছিল এবং এগুলোই নিয়ম ছিল এবং এগুলোই প্রসেস ছিল। আশা করি তুমি সকল ভিডিওটি দেখেছো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছো। তারপরও তোমাদের যদি মনে হয় কোনো সমস্যা রয়েছে এই সম্পর্কে, তারপরে তুমি কলেজ ট্রান্সফার সম্পর্কে যদি আরও জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তোমার মতামত কী রয়েছে এবং তুমি কোন বিষয়ে আরও জানতে চাচ্ছ। So student, thank you very much.